আসসালামু আলাইকুম। গ্র্যাভিটি স্কুল অব সায়েন্সের পক্ষ থেকে আমি মোহাম্মদ আরিফুল ইসলাম। আজকে আলোচনা করব ষষ্ঠ থেকে নবম শ্রেণীর ষান্মাসিক মূল্যায়ন 2024 পরীক্ষার সম্ভাব্য তারিখ ঘোষণা। সেক্ষেত্রে ঢাকাসহ 4 জেলা বাদে দেশের 60 জেলার শিক্ষা প্রতিষ্ঠান আগে খুলে দেওয়া হবে। পরিস্থিতি দেখে আগামী রোববার থেকে পর্যায়ক্রমে এসব জেলার প্রতিষ্ঠান খুলে দেওয়া হবে। সরকারের উচ্চ পর্যায়ে সিদ্ধান্ত হয়েছে বলে জানা গেছে। সূত্র হচ্ছে সমকাল। সেক্ষেত্রে আমরা আরো জানতে পারি দৈনিক প্রথম আলো থেকে ষষ্ঠ থেকে নবম শ্রেণী ষান্মাসিক মূল্যায়ন বা পরীক্ষার সম্ভাব্য তারিখ আরও অন্যান্য তথ্য আমরা জানতে পারি। সেখানে এইচএসসি পরীক্ষা এবং এইচএসসি পরীক্ষা যে স্থগতি হয়েছে সেটা 1 আগস্ট থেকে শুরু হতে পারে। এছাড়া শিক্ষামন্ত্রীর শিক্ষার্থীদের নিরাপত্তা বিষয়ে কিছু আলোচনা করেছে, সে সম্পর্কে আমরা জানবো এবং কলেজের ভর্তির সময় সম্পর্কে আমরা জানবো। এখন আমরা দেখব দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি নাশকতার মামলার তদন্ত ও শিক্ষা প্রতিষ্ঠান খুলে দেওয়ার বিষয়ে গতকাল বুধবার স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের এক বৈঠকে মিলিত হন সরকারের 4 মন্ত্রী, প্রতিমন্ত্রী এবং এক উপদেষ্টা। সেখানে এই সিদ্ধান্ত হয়। বৈঠকে অংশ নেন আইনমন্ত্রী আনিসুল হক, স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল, শিক্ষামন্ত্রী মহিবুল হাসান চৌধুরী, প্রধানমন্ত্রীর উপদেষ্টা সালমান এফ রহমান এবং তথ্য ও সম্প্রচার প্রতিমন্ত্রী মোহাম্মদ আলী আরাফাত। সূত্রে আরও জানা যায়, সবাই শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে নিরাপত্তা বাড়িয়ে খুলে দেওয়ার বিষয় নিয়ে দীর্ঘ আলোচনা হয়েছে। মন্ত্রীরা একমত হন, আগামীকাল শুক্রবার সারা দেশে পরিস্থিতি দেখে তারপর এই বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া হবে। আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে জেলা প্রশাসকদের পাঠানো প্রতিবেদন সভায় বিশ্লেষণ করা হয়। প্রতিবেদনে উঠে আসে, ঢাকা, নরসিংদী, নারায়ণগঞ্জ আর গাজীপুর বাদে অন্যান্য সব জেলার পরিস্থিতি প্রায় স্বাভাবিক। সবার সিদ্ধান্ত হয়, এই 4 জেলা ছাড়া বাকি জেলাগুলো শিক্ষা প্রতিষ্ঠান ধীরে ধীরে খুলে দেওয়া হবে। প্রথমে খুলে দেওয়া হবে প্রাথমিক বিদ্যালয়। এসব ঠিক থাকলে আগামী রোববার থেকে শিক্ষা প্রতিষ্ঠান পর্যায়ক্রমে খুলে দেওয়া হবে। আমরা আরো জানতে পারি, কোটা সংস্কার আন্দোলনকে ঘিরে দেশ জুড়ে অস্থিতিশীল পরিস্থিতিতে সব প্রাথমিক বিদ্যালয় অনির্দিষ্টকাল বন্ধ রাখার নির্দেশ দেয় প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়। গতকাল মন্ত্রণালয়ে জ্যেষ্ঠ তথ্য কর্মকর্তা মাহবুবুর রহমান তুহিন সমকালকে জানায়, শিক্ষার্থী ও শিক্ষা প্রতিষ্ঠানের নিরাপত্তা নিশ্চিতে পরবর্তী নির্দেশনা না দেওয়া পর্যন্ত প্রাথমিক বিদ্যালয় বন্ধ রাখার সিদ্ধান্ত হয়েছে। এখন আমরা শুনব দৈনিক কালের কণ্ঠ শিক্ষামন্ত্রীর বক্তব্য। সেখানে শিক্ষামন্ত্রী বলেন, গতকাল স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের বৈঠকের পর শিক্ষা প্রতিষ্ঠান খোলার প্রসঙ্গে সাংবাদিকরা শিক্ষামন্ত্রী মহিবুল হাসান চৌধুরীকে প্রশ্ন করলে তিনি বলেন, এখনও শিক্ষা প্রতিষ্ঠান খুলে দেওয়ার পরিবেশ তৈরি হয়নি। এই মুহূর্তে শিক্ষার্থীদের নিরাপত্তাই সবচেয়ে গুরুত্বপূর্ণ। শতভাগ নিরাপত্তা নিশ্চিত না হওয়া পর্যন্ত আমরা শিক্ষা প্রতিষ্ঠান খুলতে পারছি না।
সেক্ষেত্রে বলাই যায় যে শিক্ষা প্রতিষ্ঠান খোলার ব্যাপারে এখনও ভালোভাবে সিদ্ধান্ত আসেনি। তো সবাইকে ধন্যবাদ। আমাদের চ্যানেলটি ভালো লাগলে, ভিডিও ভালো লাগলে সাবস্ক্রাইব করে রাখবেন।